গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে কোনো ডেলি ব্লগ নয়, আমি তো প্রত্যেক দিন সকাল থেকে যা করি সেটাই তোমাদের সামনে আমি তুলে ধরি, পুরোটা না হলেও কিছুটা তুলে ধরি। সারাদিন কি কাজকর্ম করি সবটা তো দেখানো সম্ভব না তোমাদের সামনে, তাও আমি কিছুটা তুলে ধরি। তো আজকে সেরকম কোনো ভিডিও আমি দেব না, আজকে দেব আমি একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো কী রেসিপি? তো দেখো আমি কচু একদম ধুয়ে, দেখো আমি কেটে ধুয়ে একদম ঘষে নিয়েছি গেটার মেশিন দিয়ে। তো কচুর কি করব তোমরা তো সেটা থাম্বনেল দেখেই বুঝে গেছো আমি কি করতে চলেছি কচু দিয়ে। তো কচুটা আমি যে কাটলাম, ধুলাম, ঘষলাম, তো আর এখন কচুর যে আমি দুধটা বার করে নিচ্ছি চিপে চিপে, আমার কিন্তু হাত একটুও চুলকাচ্ছে না, এত ভালো জানো কচুটা ভীষণ ভালো। দেখো আমি এত করে নেংড়াচ্ছি, আমি তো কচু বলো কাটা থেকে কচুটা হাতে ঘেটেই যাচ্ছি, কিন্তু কচুটা খুবই ভালো। তো যাই হোক, কচুটা আমি মানে একদম চিপে চিপে পুরো দুধটা বার করে নেবো। দেখেছো পুরোটা বার করে নিয়েছি। আর এখন আমি এই যে দুধটা কিন্তু ফেলে দেবো। দেখেছো কতটা বেরিয়েছে, অনেক বেরিয়েছে। তো দেখো ফেলে দিয়েছি দিয়ে। আর এখানে আমি কি কি নিয়ে নিয়েছি দেখেছো? ধনে পাতা কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, তারপর তোমার পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর রসুন ছুলে নিয়েছি। রসুনটা আমি গেটার মেশিন দিয়ে ঘষে দেব, ঘষেই রসুনটা দেব। তো আরও অনেক কিছু দেব, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো আমার কিন্তু রসুনটা আমি বেশ সুন্দর করে ঘষে নিচ্ছি। আর আমি আজকে করব কচুর বড়া। তো তোমরা করে এভাবে খেয়ে দেখতে পারো যেভাবে আমি করছি, খেতে সত্যি দুর্দান্ত একটা স্বাদের এটা একটা রেসিপি। তোমরা করে খেয়ে দেখতে পারো, খুবই স্বাদ হয় খেতে। তো আমি তো প্রায়ই করি কচুর বড়া, কারণ আমার ঘরে সবাই খেতে ভালোবাসে, কিন্তু আমি কখনো শেয়ার করিনি যে তোমাদের সঙ্গে। তো আজকে মনে হলো চলো কচুর বড়াটা আমি তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, দেখো ওখানে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি বেসন পরিমাণ মতন। বেসন যতটা আমার কচু আমি নিয়েছি সেই পরিমাণ মতন আমি বেসন দিয়ে দিলাম, যতটুকু লাগবে। আর এখন দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে কি হবে, বেশ খাস্তা হবে বড়াগুলো, তাই আমি দিয়ে দিলাম চালের গুঁড়ো। তো দিয়ে এবার আমি দিয়ে দেবো একটু চিনি, একটু চিনিও দেবো সঙ্গে। তবে এইভাবে কচুর বড়া করলে খেতে কিন্তু দারুণ লাগে, তুমি এক থালা ভাত অনায়াসে খেয়ে নিতে পারবে।
আর দিয়ে দিচ্ছি লবণ। লবণ তো স্বাদ অনুযায়ী লবণ দেবো। এইবার লবণ লাগলে পরে দেবো, যেহেতু আমি এটা এখন মাখবো, এটাকে বেশ সুন্দর করে আমি চটকে মাখবো। তো যেহেতু একদম না শুকনো শুকনো হয়েছে, তো আমার একটু জল প্রয়োজন হলে দিতেই হবে। তো চলো জল একটু দিয়েই দেবো আমি, কারণ একদমই দেখো শুকনো হয়ে গেছে মাখাটা, কারণ আমি খুব ভালো করে চিপে চিপে কচুর মানে দুধটাকে একদমই আমি বার করে ফেলেছি। তাই এর মধ্যে আমি একটু দিয়ে দিয়েছি জল। ওই দেখো দিয়ে দিচ্ছি একটুখানি জল, না না একদম শুকনো শুকনো হয়ে যাচ্ছে তো, তবে জল খুবই কিন্তু অল্প দিয়েছি, একদম সামান্য, সেটা তো তোমরা দেখতেই পেলে। আর দেখেছো মাখাটা আমার কিন্তু রেডি, না না মাখাটা এখনও রেডি হয়নি। আমি এর মধ্যে আরেকটা জিনিস দেবো। তো কী দেবো, কড়াইতে যে আমি তেল দিয়েছি, তেল তো গরম হয়ে গেছে, সেই গরম তেলটাই আমি এর মধ্যে কিছুটা দেবো। ওই হাতা করে কিছুটা তুলে দিলাম গরম তেল। এখন আমি গ্যাসটা কমিয়ে রাখবো, তা না হলে তো আবার তেল পুড়ে উঠবে। এখন আবার আমি এটাকে গরম তেল দিয়ে সুন্দর করে আমি মেখে নেব। তো দেখো আমার কিন্তু মাখা কমপ্লিট, দেখেছো কি সুন্দর করে আমি মেখে নিয়েছি। এইবার এটাকে আমি গোল গোল করব। গোল গোল বলতে চ্যাপটা চ্যাপটা, গোল করতেই পারতাম, কিন্তু গোল করলে কি হবে বলো তো, হয়তো ভেতরটা হবে না, ভেতরটা কাঁচা থেকে যাবে। এর জন্য আমি না চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি। আর আমি কিন্তু কচুতে বেশ ঝাল দিয়েছি, দেখলে তো, কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, কারণ কচুর বড়া ঝাল না হলে মোটেই ভালো লাগে না খেতে। আর এই দেখো আমি সবগুলো না এরম চ্যাপটা চ্যাপটা করে একবারে করে নেব, তারপর আমার একবারে তাহলে তাড়াতাড়ি করে ভাজা হয়ে যাবে। তো দেখো আমি সবগুলো কিন্তু সন্দেশের মতন বেশ সুন্দর করে নিয়েছি গোল গোল করে। এখন চলো এগুলো এবার আমি তেলে দিয়ে দেবো। তেল তো আমার গরমই আছে, দেখেছো তেল তো গরম। যাই হোক তেলের মধ্যে এবার আমি এক এক করে সবগুলো, সবগুলো না যতগুলো দেওয়া যাবে ততগুলোই দেব, দিয়ে ভেজে নেব। তোমরা এই রেসিপিটা একবার করে খেয়ে দেখো, দারুণ লাগে খেতে। আমি শুধু দারুণ লাগে বলছি সেটা নয়, তোমরা করে খেয়ে তারপর আমাকে বলো যে সত্যি সুন্দর লাগে কি না খেতে। তো দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে, বলতে এক পাট ভাজা আমার হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি, দিয়ে আরেকবার আমি উল্টে দিচ্ছি। আরেকটা কথা, আমি কিন্তু এই বড়াটা করার সময় একবারের জন্য গ্যাস কিন্তু বাড়াইনি, কারণ গ্যাস বাড়ালে কি হবে, ওপরটা নিচটা বড়ার হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। আর কচুর বড়া ভেতরটা কাঁচা থাকলে খেতে একদমই ভালো লাগবে না। তাই আমি একদম গ্যাস কমিয়ে কমিয়ে ভেজেছি। তবে হ্যাঁ, একটু তো সময় লাগবে, এসব খেতে গেলে একটু সময় লাগে, কিন্তু খেতে ওই যে ভালো লাগে। তো একটু সময় নিয়েই আমি বড়াগুলো ভাজলাম। দেখো প্রথমে ধাপটা আমি তুলে নিয়েছি, দেখেছো কি দারুণ হয়েছে বড়াগুলো দেখতে। এবার আমি বাকি যেগুলো আছে সেগুলো পরপর ভেজে নেবো। ওদিকে দেখেছো আমার ভাত হয়ে গেছে, বর বসে আছে, বড়া হলেই ব্যাস বড়া দিয়ে ভাত খেয়ে নেবে। আর বড়া ওই যে বললাম একদম মুখে লেগে থাকবে, তোমরা করে খেয়ে দেখতে পারো। তো দেখো আমার কিন্তু বড়াগুলো সব তেলের মধ্যে ছাড়া হয়ে গেল। এবার দেখো আমি কিন্তু একবার উল্টে দিয়েছি বড়াগুলো, এবার আমি দ্বিতীয়বার আবার বড়াগুলোকে উল্টে দিচ্ছি। তো দেখো বড়া কিন্তু আমার পুরো রেডি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানিও।